আমি রাইস কুকারটা চেক করে নিচ্ছি। দেখুন এক সাইডে কিন্তু বুদবুদ করতেছে, আরেক সাইডে কিন্তু করতেছে না, যে কারণে ভাত এক সাইডে হয়, এক সাইডে চাউল চাউল থাকে। এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম, ইলেকট্রিক সার্ভিস সেন্টার থেকে আমি আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন আমার সামনে একটা হুন্ডাই ব্র্যান্ডের রাইস কুকার। এই রাইস কুকারের এক সাইডে ভাত হয়, এক সাইডে ভাত হয় না। এখন আমি এটা খুলে দেখবো আসলে এটার কী সমস্যা। যদি কয়েলের সমস্যা হয় তাহলে কয়েল চেঞ্জ করব। আর একটা সমস্যা বলছে, সেটা হলো লাইন ভাত হওয়ার আগে লাইন চলে যায়। আমি দুইটা সমস্যা এখন দেখব। যদি কয়েল নষ্ট হয় কয়েল চেঞ্জ করব, এবং ম্যাগনেট যদি চেঞ্জ নষ্ট হয় তাহলে ম্যাগনেটটাও চেঞ্জ করে দেব। আসলে নিয়মিত ভিডিও দেওয়া হয় না, আপনারা একটু লাইক কমেন্টস করবেন, ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। অনেকদিন পর পর ভিডিও দেওয়া তো দোকানে অনেক চাপ, বেচা কেনার চাপ, ওই জন্য ভিডিও করা হয় না। আসুন ভিডিওটা শুরু করি। প্রথমেই রাইস কুকারের যে তিনটা নাট আছে, এই তিনটা নাট খুলতে হবে। খুললে ভিতরে দেখা যাবে আসলে ভিতরে কি হয়েছে। ভিডিও স্কিপ না করে পুরোটাই দেখবেন, তাহলে আপনারা এই সমস্যাগুলো হলে নিজে নিজেই সার্ভিস করতে পারবেন। প্রথমে এই তিনটা নাট খুলে নিই, দেখি ভিতরে কি হয়েছে। একটা স্টার মার্তুল থাকলেই কিন্তু আপনি নিজে নিজেই সার্ভিসগুলো করতে পারবেন। তিনটা খোলা হয়ে গেল। ভিতরে দেখেন কয়েল কিন্তু এই যে কালারটা চেঞ্জ হয়ে গেছে কয়েলের এক সাইডে। এখন প্রথমে করতে হবে কি, এই যে কানেকশনগুলো আছে এগুলো আগে খুলে নিতে হবে। এটা খোলা শেষ হয়ে গেলে কয়েলটা এখান থেকে আলাদা করব। আলাদা করার পর আপনাদেরকে দেখাবো আসলে এটা কি সমস্যা হয়েছে। এটা খোলা হলো, এখন ম্যাগনেটটা খুলতে হবে। প্রথমে ম্যাগনেটের যে যে মাথা আছে, মাথাতে একটা চাপ দিয়ে নেবেন। চাপ দিলেই এটা আলাদা হয়ে যাবে। আলাদা হওয়ার পরে চাপ দিলে এটা খুলে যাবে। এখন যে তিনটা নাট দেখতেছেন, এই তিনটা নাট খুলে নিতে হবে।
এটা খোলা হলো। দেখুন এই কয়েলটা কিন্তু এক সাইড একদম ফেটে আলু ভর্তা হয়ে গেছে। এখন এই কয়েলটা মানে যে সমস্যাটা হচ্ছিল, এক সাইডে ভাত হচ্ছিল এক সাইডে হচ্ছিল না, আসলে এক সাইডে এটা কিন্তু নষ্ট হয়ে গেছে। এখন এই কয়েলটা চেঞ্জ করতে হবে এবং সাথে ম্যাগনেটটাও চেঞ্জ করতে হবে, কারণ এটা ভালো কাজ করতেছে না। এখন আপনাদেরকে আমি কয়েল এটাতে সেট আপ করে দেখাবো। ভিডিও স্কিপ না করে পুরোটাই দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের আরও ভিডিও পেতে। বেল আইকনটি অন করে রাখবেন। ভালো করে। আমি হুন্ডাই কোম্পানিরই একটা ভালো মানের রাইস কুকারের কয়েল নিছি। যেহেতু এটার ওয়ারেন্টি ছিল, ওয়ারেন্টি থাকার কারণে কোম্পানি আমাকে একটাই কয়েল দিছে। আর কোম্পানি সাদা কয়েলগুলাই দেয়, আর কালোগুলো যদি নিতে হয় তাহলে আমাদের কাছে কালোগুলো এক্সট্রা আছে, ওগুলো নিলে আবার বিল হবে। ওই জন্য করে কোম্পানি যে সাদা কয়েলটা দিচ্ছে সেই সাদা কয়েলটাই এই রাইস কুকারে সেট আপ করে দেবো এবং একটা ভালো মানের ম্যাগনেট সেট আপ করে দেবো। এই মালামাল যদি আপনাদের লাগে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় কিন্তু এটা হোম ডেলিভারি করে থাকি। আসুন এখন আমি এটা আপনাদেরকে সেট আপ করে দেখাবো। এটা হচ্ছে 1000 ওয়াট কয়েল। এটা লাগানো একদম ইজি, আপনারা কিন্তু নিজে নিজে এটা সার্ভিস করতে পারবেন। এর পয়েন্ট যেগুলো আছে এগুলো কিন্তু কয়েলের যে ঘাটগুলো আছে এগুলো অটোমেটিক এর সাথে সেট আপ হয়ে যাবে। প্রথমে আপনারা যে তিনটা নাট আমি খুলছিলাম কয়েলের, সে তিনটা লাগাই নেবেন।
আর এক মাথাটা
এই তিনটা নাট খুব ভালোভাবে এটার সাথে টাইট করে দেবেন যাতে সব সাইডে একই লেভেলে থাকে।
প্যাঁচ দিলে আর লড়বি নাই।
এটা কিন্তু উঁচা নিচু হলেও কিন্তু কয়েল নষ্ট হয়ে যাবে। আর যদি আপনাদের রাইস কুকারের যে বাটিগুলো থাকে সেগুলো যদি চেকা খেয়ে যায় নিচে, তাহলে ওই বাটিগুলো রাইস কুকারে ইউজ করবেন না, যেটা ভালো বাটি সেটা ইউজ করবেন।
আর ওই এক সাইড করলো
তাছাড়া ওই বাটির জন্যও কিন্তু কয়েল নষ্ট হয়। এটা আমি ভালো করে টাইট দিয়ে নিচ্ছি। টাইট দেওয়া হয়ে গেছে। এখন যে ম্যাগনেটটা আছে সেই ম্যাগনেটটা সেট আপ করে দেব।
ভিতর থেকে ম্যাগনেটটা দেওয়ার পরে এরকম হাত দিয়ে ধরে রাখবেন, আর এই যে সাইডে যে ম্যাগনেটের কান আছে সেটা মাইনাস মার্তুলের সাহায্যে এরকম চাপ দিয়ে সাইডে উঠাই দিবেন। ওই পার হয়ে গেলে এইবারও সেমভাবে উঠাই দিবেন। এটা যাতে নড়াচড়া না করে সেই জন্য এটা ভালোভাবে আপনারা কয়েলের উপরে ম্যাগনেটটা উঠাই দিলেই এটা কিন্তু আর নড়বে না।
বেশি হয়ে গেল, বেশি হয়ে গেল, 30 পিস নিল।
এখন যে মাঝখানের যেটুকু কাজ থাকলো, এটা এই যে ঢেকিটা আছে ঢেকির নিচে দিয়ে
এই তো, এই তো, এই হ্যাঁ, 10 থেকেই বেশি হচ্ছে। এগুলো কত করি কাকা?
ভিতরে ঢোকাই দিবেন। দেওয়ার পরে আপনার এই যে কান আছে, এই কানটা মার্তুল অথবা প্লাস দিয়ে চাপ দিয়ে সোজা করে দেবেন। এটা কিন্তু এর সাথে লাগানো শেষ।
30 আর 10 10 লাখ কত হচ্ছে?
এখন আমি এই কয়েলের টার্মিনালগুলোতে আপনাদের সংযোগ দিয়ে দেখাবো।
ডবল দাম হয়ে গেছে টেপের।
প্রথমে যে হিট কয়েলটা আমি এখান থেকে খুলছিলাম সেই হিট কয়েলটা এখানে আগে লাগাই নেব। এটা লাগানো হয়ে গেলে কয়েলের যে দুইটা টার্মিনাল আছে সেই দুইটা টার্মিনালে সংযোগ দেব। প্রথমে হিট কয়েলের যে সাদা তারটা দেখতেছেন, আর এই যে সুইচের যে লাল তার, সুইচ থেকে যেটা আসছে এই লাল তার আর হিট কয়েলের তার রাইস কুকারের যে দুইটা টার্মিনাল আছে একটা টার্মিনালের সাথে একটা সংযোগ দিয়ে দিতে হবে। এগুলো খুব ভালো করে টাইট দিয়ে দিবেন যাতে করে লুজ কালেকশন না থাকে। এখন যে কন্ট্রোল বোর্ড থেকে যে তারটা আসছে লাল তার, ওই লাল তার আর এই যে সকেট থেকে যে ফিউজটা আসছে এই ফিউজের তার, এই দুইটা অপর যে টার্মিনালটা আছে সেটার সাথে সংযোগ করে দিবেন। এটা সংযোগ করে দিলেই কিন্তু রাইস কুকারের কাজ আপাতত শেষ হবে। এখন আপনাদেরকে আমি এটা চেক করে দেখাবো। তারপরে যে তিনটা নাট, পিছনের যে ঢাকনার তিনটা নাট খুলছি সেই তিনটা পিছনে আটকাই দিলেই রাইস কুকার কয়েল এবং ম্যাগনেট লাগানো সম্পূর্ণ হবে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমার পাশে থাকবেন। যেহেতু অনেকদিন পর পর ভিডিও দিই, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। আর আপনারা কী ধরনের ভিডিও চান কমেন্টের মাধ্যমে বলবেন। আর যদি আপনাদের এই রাইস কুকারের কয়েল এবং গ্যাসের চুলার সকল পার্টস পাতি যদি প্রয়োজন হয়, স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় এটা হোম ডেলিভারি দিয়ে থাকি।
কয়েলটার অবস্থা কিন্তু খুবই খারাপ। এটা আসলে এত তাড়াতাড়ি নষ্ট হয় না। এই এনার্জি রাইস কুকারের যে কালো বাটিটা আছে, সেই বাটিটার তলা সমান না, সমান না থাকার কারণে কিন্তু এই কয়েলটা দ্রুত নষ্ট হয়েছে। এখন এনাকে আমরা বলে দিছি যে এই রাইস কুকারের যে সাদা বাটিটা আছে স্টিলের, এই বাটিটা দিয়ে ব্যবহার করতে, তাহলে আর কখনোই কয়েলটার সমস্যা সহজে হবে না, 2-4 বছর অনায়াসে চালাতে পারবে। এখন আপনাদেরকে চেক করে দেখাই। সংযোগ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে হলুদ বাতি চলে আসছে। এখন আমি এটা অন করে দেবো, দেখেন হলুদ বাতি থেকে কিন্তু লাল বাতি চলে আসছে। এই হলো আজকের ভিডিও। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।